ডেমোক্রেট প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে মানসিক বিকারগ্রস্ত বলে উল্লেখ করলেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার উইসকনসিনের প্রেরি ডুশিনের নির্বাচনী সমাবেশে তিনি দাবি করেন, উত্তরাধিকার সূত্রেই প্রেসিডেন্ট জো বাইডেনের মানসিক বিকারগ্রস্ত আচরণ পেয়েছেন হ্যারিস। এ সময় হ্যারিসকে চরম অযোগ্য বলে উল্লেখ করেন তিনি। ট্রাম্প শুক্রবার কামালার অ্যারিজোনা সীমান্ত সফর নিয়ে ঢালাওভাবে সমালোচনা করার পাশাপাশি দাবি করেন, নীলশিবিরের এই প্রার্থী ক্ষমতায় গেলে দেশের শহরগুলোকে নরক বানিয়ে ছাড়বে। সেক্ষেত্রে আমেরিকার অস্তিত্ব ঝুঁকির মুখে পড়বে। অন্যদিকে তার রানিং মেট ওহাইওর সেনেটর জেডি ভ্যান্স আরেক সুইং স্টেট পেনসিলভানিয়ায় নির্বাচনী সমাবেশ করেছেন, যেখানে হ্যারিসের করা সমালোচনায় মুখর ছিলেন তিনিও। কামালার সাম্প্রতিক টিভি সাক্ষাৎকারের প্রসঙ্গ টেনে জেডি বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা দিতে ব্যর্থ হয়েছেন ভাইস প্রেসিডেন্ট।